আয় আয় কে নিবি কম দামে কিনে খাবি জল ছাড়া কালো গরু দুধ। আয় আয় কে নিবি কম দামে কিনে খাবি জল ছাড়া কালো গরু দুধ। বাজারে বসি আমি রবি শম্ভু, দুধ বেচে দেনা হয় টাকা নিয়ে। বাজারে বসি আমি রবি শম্ভু, দুধ বেচে দেনা হয় টাকা নিয়ে সুদ। তবে কেনা বেচা অদ্ভুত এই দুধ। আয় আয় কে নিবি কম দামে কিনে খাবি জল ছাড়া কালো গরু দুধ। জল ছাড়া কালো গরু দুধ, জল ছাড়া কালো গরু। কে বললো দুধে জল মেশাই? কে বললো? যদি এই সূর্য দুধ ব্যবহারী দুধে কেউ জল মেশানো দেখাতে পেরেছে, তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। একটা পাঁপড় ভাজা। এটা আমার তিন পুরুষের ব্যবসা, ঠাকুরদা করে গেছে, বাবা করে গেছে, আমি ধরে রেখেছি। তবে দেনা হচ্ছে, লোকে বোঝাই ছেড়ে দে ছেড়ে দে। আমি না রে ভাই, এটা আমার তিন পুরুষের ব্যবসা, এই ব্যবসা আমি ছাড়ছি না, ছাড়বো না।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
যারা মোবাইলে ঘাটাঘাটি করছে সব বন্ধ করতে বলছে।
আরে আমি ওদেরকে বলছি না, তোমার এই 14 পুরুষের ব্যবসা তুমি বন্ধ করো।
বেশি হচ্ছে তিন পুরুষের ব্যবসা, 11 পুরুষ বেশি হচ্ছে।
আচ্ছা, তুমি এই ব্যবসাটা করে কি উন্নতি করেছো বলো তো?
আমি ব্যবসা করে উন্নতি করিনি।
কি করেছে?
আমি নাকি উন্নতি করিনি। এই দুধ ব্যবসার টাকা নিয়ে ঘরে যে দুটো টিউবলাইট খারাপ ছিল সেরে দিলাম, দিব্যি জ্বলছে।
উন্নতিটা দেখো। আচ্ছা, তুমি এই ব্যবসাটা করে দেনা ডুবে যাচ্ছ না?
আমি দেনায় ডুবে যাচ্ছি।
ও মা গো, তোমার দেনা নেই?
আমার নাকি দেনা আছে, 90,000 টাকা দেনা।
আচ্ছা,
9,000 টাকা শোধ করে দিচ্ছি, তা দেনাটা কি আর কচুটি আছে?
আমি কি বলি শোনো, তোমার ব্যবসা করতে হবে না, তুমি বাড়িতে বসে থাকো, আমি ব্যবসা করে দেখে নেবো এই সংসারটা চলে কিনা।
কে ব্যবসা করবে?
আমি।
তুমি ব্যবসা করবে?
হ্যাঁ।
কি ব্যবসা?
আমার ব্যবসাটা কি? আমার ব্যবসাটা হলো টাল খাওয়া ব্যবসা।
অনেক ব্যবসার নাম শুনেছি, টাল খাওয়া ব্যবসার নাম আমি জীবনে শুনিনি। আচ্ছা বলছি, ভেঙে বলা যাবে না?
একদম ভেঙে বলা যাবে না, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো বুঝে নেবে।
আচ্ছা টাল খা ব্যবসা, বলছি ব্যবসাটা করবে কোথায়?
কেন? তোমার পাশে আমি বসবো, তোমার পাশে, আর আমার মালপত্র থাকবে অন্য জায়গায়।
মানে আমি বাজারে যেখানে দুধ নিয়ে বসি তুমি আমার পাশে বসবে, তোমার মালপত্র থাকবে অন্য জায়গা।
হ্যাঁ।
শালা কি ব্যবসা বলো তুমি? ঠিক আছে, ওই কথা থাক।
আচ্ছা,
দেখি কার দোকানে কটা খদ্দের আসে।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো এমন ইমান করো খাঁটি, থাকতে সময় করো এমন ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আমার শাশুড়ি মা গো, আমার শাশুড়ি মা মানে তো খুব ভালো মানুষ ছিল, মানে তো শরীরে এক বিন্দু রোগ ছিল না, মানে তো বারান্দায় বসে থাকতে থাকতে হঠাৎ মারা গেল। আগামীকাল তার দশা। আমি তো দুধ ব্যাপারী খোঁজতেই বাজারে এসেছি, দুধ ব্যাপারী রোজ রোজ তো এই বাজারে আসে, আজকের কি দুধ ব্যাপারী আসবে না নাকি?
এসে গেছি, দেখো ব্যবসা দেখো, আমি বাজারে আসিনি, আমার আগে খদ্দের এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ গো দাদা, তোমার আসতে এত লেট হলো কেন? তুমি কি বাড়ি ঘুমাচ্ছিলে নাকি?
না গো বৌদি, অনেক ঝামেলা ছিল গো, ঝামেলা। ও বৌদি, আমি তো এইদিকে।
আমি তো দেখতে পাচ্ছি।
ও মা গো, এ সব ঠিক আছে, বৌদি চোখের মানিকগুলো বড্ড এক যা করে দিচ্ছে।
দেখো দাদা, একদম চক্ষু না ব্যঙ্গ করবে না বলে দিচ্ছি।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলছি দুধ লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আমার দু পা।
কত কত? আচ্ছা দুপা দুধ।
হ্যাঁ হ্যাঁ
বলছি বৌদি, তোমার কে মরে গেছে?
দেখ, তোমার দুধ বিক্রি করা দরকার, তুমি দুধ বিক্রি করবে, এত গল্প করার কি দরকার আছে?
না না, দোকানদার পেঁচা, খরিদার লক্ষ্মী, বেশি কথা বলে খদ্দের ধরছি।
দাদা গো, আমার শাশুড়ি মা, শাশুড়ি মা মানুষটা খুব ভালো মানুষ ছিল জানো দাদা, মানুষটা শরীরে এক বিন্দু রোগ ছিল না, মানুষটা বারান্দায় এইরকম মোটা খুঁটি হেলান দিয়ে বসছিল, বসে থাকতে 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 ফ্যাচাত করে
কি করে?
ফ্যাচাত করে মানুষটা মারা গেল।
অনেক মৃত্যু দেখেছি, ফেসাত করে মৃত্যু আমি জীবনে দেখিনি।
তাই আগামীকাল দশা তো, সেই জন্য করে দুধের জন্য তোমার কাছে এসছি দাদা।
ও আচ্ছা, দোসার কাজে দুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি বৌদি, তোমার আসতে হবে না, আমার লোক তোমার বাড়িতে দুধ পৌঁছে দেবে।
তাই হ্যাঁ গো দাদা, তোমার দুধ নেবো, তা তোমার দুধের জলে মেশানো নেই তো?
এই উল্টো কথা বলো, দুধ কিন্তু সব ফেলে দেবো বলেছি, তোমার দোসা দুধ দোসায় পৌঁছে যাবে।
ঠিক আছে চলে যাচ্ছি, তবে দুধ দিয়ে আসতে দেরি হলে আমার নাম পদ্ম, আমার শাশুড়ি মার সাথে তোমার করবো জ্যান্ত ছেড়াদ্দ।
না না,
এই দেখ।
মরণ দেখলে খুব ভয় লাগে।
হ্যাঁ,
আমি বলছি আমার তো খদ্দের আসছে, তোমার খদ্দেরটা কোথা?
আরে বাবা, তোমার তখন খদ্দের লাগবেই, আর আমার খদ্দের বেলা 10টার পরে ঢুকবে।
বাড়িতে বললো টাল খা ব্যবসা, এখানে এসে বলছে 10টার পরে খদ্দের আসবে। এই কি ব্যবসা আরম্ভ করেছে বলো তুমি? ঠিক আছে, প্রায় 10টা বাজে যাচ্ছে, দেখি ওর খদ্দেরটা কখন আসে।
দিদি গো, আজকে মনসা পুজো, তা গোটা পাড়া খুঁজেছি, কোথাও দুধ পাইনি। শেষে রতনের মা বলো তুই বাজারে চলে যা, সেখানকার দুধ পেয়ে যাবি। তাই বাজারে সেই দুধ কিনতে দেখি দুধওয়ালা কোথায় বসে।
ও মাসি,
আমার দিকে তোমার মনে হয় মাসি?
না তুমি যখন পিছনে ফিরেছিলে তখন মনে হচ্ছিল মাসি, যেই সামন ঘুরেছো দেখি না হরিদাসী।
দেখো দাদা, আমার অত কথা বলার সময় নেই, ঝপ করে দুধ দাও, আমাকে পুজো দিতে হবে।
কত কত কত?
কত আর নেবো, পূজার জন্য অল্প করেই নেবো।
তা বেশি করে নাও না, পূজার পরে সবাই মিলে একসাথে বসে দুধ ভাত খাবি।
আরে বাবা, আজকে পুজোর দিন, আমাদের উপোস, খেতে নেই, ঝপ করে দাও।
ও উপোস খেতে নেই?
হ্যাঁ হ্যাঁ,
বিরাট ব্যবসা এটা, 15 লিটারের ট্যাঙ্কি। সকালে বাজারে আসি, সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে খুলে দেখি না প্রায় 13 লিটার মতো থাকে।
দাও দাও, ঝপ করে দাও, ঝপ করে দাও।
সরে এসো সরে এসো, ঝুঁকি মেরুনি, দুধ চলকে গিয়ে নাকে মুখে লাগবে। দেখেছো আওয়াজ, দেখেছো পাঞ্চিং আওয়াজ। ভেবো না জল মেশানো আছে, কালো গরুর খাঁটি দুধ।
আমার বাপু অত সন্দেহ নেই।
এই মেয়েটা খুব ভালো মেয়ে, এর মনে কোনো সন্দেহ নেই।
না না,
এ শিওরের শাশুড়ি হাতে পেটন খাবে।
এমা কেন?
অতিরিক্ত ভালো মেয়ে না গো, ওই জন্য বলছিলাম। বলছি আমার তো লাইন দিয়ে খদ্দের আসছে, তোমার খদ্দেরটা কই?
ও টুম্পা বৌদি, রাম হবে?
হ্যাঁ বলো। আরে রাম কি, রাম লক্ষ্মণ সীতা ভরত সব হবে। আসি
এ কি ব্যবসা আরম্ভ করছে বলো তুমি? বাড়িতে বললো টাল খা ব্যবসা, এখানে সে বলছে 10টার পরে খদ্দের আসবে, এখন বলছে রাম। তবে কি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা আরম্ভ কর
দিয়ে এলাম।
দিয়েলে? আমি একটু বলবো, আমি বলছি ঠাকুর দেবতা নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা করুনি।
বলো।
ও টুম্পা বৌদি, 750 পাওয়া যাবে?
হ্যাঁ বলো। আরে 750 কি, 750, 950, 1 কিলো 1.5 কিলো সব হবে। আসি
এ কি ব্যবসা আরম্ভ করেছে বলো তুমি? বাড়িতে বললো টাল খা ব্যবসা, হ্যাঁ এখন তারপর বললো যে কি মানে মানে ওই টাল খা ব্যবসা বললো, তারপর 10টা পরে খদ্দের আসবি, এখন বলছে রাম। তবে কি এ কি অন্য ব্যবসা? আমি এবার ঠিক বুঝতে পেরেছি, এ আমার বউ মদ ব্যবসা আরম্ভ করেছে। কি সর্বনাশ, স্বামী দুধ বেবারি আর বউ নাকি মদ বেবারি। এই বাজারে যা মান সম্মান ছিল সব ধুলোর সঙ্গে পাক খেলো। আমি তাই তো বলি ও চাঁড়ি করে লিপস্টিক মারে কেন? ওর বাঁচাবো না, ওর আমি জ্যান্ত মেরে দেব।
দিয়ে এলাম।
দিয়েলে তোমার দা আছি, তুমি মদ ব্যবসা আরম্ভ করেছো 750, বাড়িতে তুমি একবার চলো, 750 তো 950-র জন্য তোমার আমি কিল ঝাড়বো।
হ্যাঁ কেন? হ্যাঁ
এমন মানুষ পেলাম না রে, গলায় দড়ি অবস্থা, বারণ করলো না আমার, বারণ করলো না। এই খাবো না খাবো না করছিলাম, জোর করে খাইয়ে দিল। আমি মনে হচ্ছে মা পাপে লিপ্ত হয়ে যাচ্ছি না গো। আর একটু হলে ভালো হতো, কিন্তু কোথায় পাই বলো তো?
কি বাবা আমার ডাকতে তো, এ মনে হচ্ছে 1.5 থেকে 2 লিটার দুধ নেবে। এ ভাই কত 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 কত?
এই দাদা, এই টুম্পা বৌদির দোকানটা কোথায় বলবি দাদা?
ওই দোকানটা কালকে রাতে পুড়িয়ে দেওয়া হয়েছে।
এই তো পায়ে ধরে ব্যবস্থা করতে না দাদা।
এই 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 এসব ওখানটা পায় না, অন্যদিকে যা। এসব ওখানে পায় না, অন্যদিকে যা।
এই যে কি বললো?
ও বলছে আমি শিবগঞ্জ যাবো, রাস্তাটা কোনটা?
শিবগঞ্জ যাবো রাস্তা কোনটা? ওর তো দেখে মনে হচ্ছে অলটা টাল খেয়ে আছে, ওটা তো আমার কাস্টমার।
এই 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 এই
আমি কি বলি শোনো না, তোমার কতটা লাগবে?
হ্যাঁ বলি বল, ওই হাফ হলে হবে।
আমি বলছি ওর মদ দিউনি, টালকে তোমার গাড়িও পড়বে।
এই শোনো, আমার কাস্টমার আমার গায়ে পড়বে কি নিচে পড়বে সেটা আমাকে বুঝে দাও। আমি কি বলি শোনো না, আমি হাত দিতে একদম পছন্দ করি না, আমি একটু গোটা দিতে পছন্দ করি।
সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। তুমি গোটা বোতল দেবে, আমি গোটা 200 টাকার নোট দেবো।
আমি তখন থেকে বলছি তোমার গাড়িও পড়বে। এ ভাই আমি জানি না তোর বাবা মরেছে কি মা মরেছে, তুই গলায় দড়ি অবস্থায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিস।
ওটা কি খাবো কি?
দুধ খাবি?
না, দুধের জল মদে বল, মদ হলো আঙুর ফল।
তোর সঙ্গে কথা বলা আমার মহা পাপের কর্মফল। আমি বলছি ভাই আমি বলছি তোর কে মরে গেছে রে ভাই?
মা মরে গেছে।
সেই কাঁদিস, সেই কাঁদিস। আমি দেখেছি মদ খেলে মদ খেলে প্রচুর কাঁদ, আমি দেখেছি। আমি বলছি তোর মা মরে গেছে? তাই এ ভাই তোর মা কবে মরেছে রে ভাই?
ওই তো আগের বছর 15 আগস্ট।
আমি দুধ খাবো, গলা শুকিয়ে গেছে, দুধ ঢালো।
কেন? ওই দেখো, আর কেন?
ওর মা নাকি সেই আগের বছর 15 আগস্টে মরেছে, ওই এক বছর ধরে গলাদড়ি অবস্থা আছে, মদ খেলে যা হয় সেটা হচ্ছে। আমি বলছি ভাই আমি বলছি এই বাজারে পুরনো ব্যবসায়ী আমি, তুই আমার চিনিস?
তাই তোকে চিনব না, তুই তো কাল পেশা।
আমি কে বললেন? ভালো লাগে না, আমি বাড়ি যাবো।
কেন আমি জানি না।
আমি কাল বেচা। এ ভাই এই ভালো করে দেখে শুনে বল, আমি এই বাজারে পুরনো ব্যবসায়ী, তুই ভালো করে চিনে বল।
ঠিক আছে দাদা, তুই সোজা দাঁড়া, আমি ভালো করে দেখে বলছি।
ও নিজে কুঁজো হয়ে যাচ্ছে আর আমার সোজা হয়ে দাঁড়াতে বলছি। আচ্ছা নে তুই ঠিক আমি ভুল, নে সোজা হয়ে দাঁড়াচ্ছি নে।
আমাকে দেখতে রে দাঁড়া। ও মা, তুই তো ইতি পার না।
আমার মনে হয় জ্বর আসবে।
এ বাবা কেন?
আমি জল জীবন তো পুরুষ মানে আমি ঋতুপর্ণা। এ ভাই আমি অনেকের উপকার করেছি, তোর একটু করি। আমি বলছি বাজার ভর্তি লোক ছিচি করছে, আমি তোকে ঘুরিয়ে ছেড়ে দিচ্ছি, একা ছুটে বাড়ি চলে যা, মান সম্মানটুকু বাঁচবে। কোথায় দাঁড়াবি না, সোজা বাড়িতে চলে যাবি।
কি সর্বনাশ, তোমার জন্য আমি মালসার ভাত বেড়ে বিড়ালের মতো বসে আছি, আর তুমি এই বাজারে এসে মদ খেয়ে কীর্তি করতেছ।
কি তুমি আমাকে খুঁজিয়ে আসিয়াছ পদ্ম?
হ্যাঁ গো আমার মদ্য।
শালা কি মিল, মাইকেল ছন্দ মিল। যদি রবীন্দ্রনাথ ঠাকুর মেয়ে থাকতে জানতে পড়াতো।
এই তুই আমাকে ছেড়ে দিলি কেন?
তোর ঠেলিনি ভাই, তোকে বাড়িতে পাঠিয়েছিলাম, আমি ঠেলিনি রে ভাই।
আমি তুই আমাকে ছেড়ে দিয়েছি। আমি তো দুধ সব ফেলে দেবো, আমি তো দুধ সব ফেলে দেবো,
বাবা রে, সে সব দুধ আমার ফেলে দে রে। তুই আমার দুধ ফেলি কেন বল?
আমি তো দুধ ফেলিনি,
বাজার কমিটি বিচার দেবো, তুই আমার দুধ ফেলি কেন বল?
আমি তো দুধ ফেলিনি।
আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর হিসাব নাই। খাস কেন, খাস কেন?
তুই আমাকে নন্দ বললি কেন?
তা কি বলবো?
আমাকে নন্দ লাল বল।
আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর হিসাব নাই। ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর।
দাদা আমি খেতে জানি দাদা। অজয় অজয় বললে একটু মদ খা, খেলে তোর মার দুঃখ ভুলে যাবি।
সর্বনা কার নাম করে দেখো অজয়, যে মদকে যেখানে সেখানে পড়ে থাকে লোকে তার থুতু পর্যন্ত ফেলে না।
মোটামুটি হয় আমার মানুষ সেখানে লোকে বলে যে
পুলিশ গাড়ির বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায়, মাতাল কিন্তু ঠিক পালায়।
এই দাদা পুলিশ আসছে দাদা।
পুলিশ আসেনি, পুলিশের কথাটা উচ্চারণ করেছি।
ও আচ্ছা,
দেখলে এই হলো মদ। যদি কোনো মদ টোল টলে যায়, যদি পুলিশ গাড়ির বাঁশি একবার কানে পায়, ও আর টলবে না তো, 3 থেকে 4 মিনিটের মধ্যে ছুটে বাড়ি পৌঁছে যাবে।
এই অবস্থা করছো নেশা, লোকে থেকে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মালসা ভাতে গাওয়া ঘি, মালসা ভাতে গাওয়া ঘি।
এ শোনো, আমার কাস্টমার মাঝে মধ্যে ঘি খাবে কি মধু খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তোমরা তো জ্ঞান থেকে কে বলেছে?
ওর হয়ে আর ওকালতি করবে, ঝরঝর করে বমি করবে।
মোটামুটি হয় মানুষ সেখানে লোকে বলে যায়।
পুলিশ গাড়ি বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পাল্লায়, মাতাল কিন্তু ঠিক পাল্লায়।
এই অবস্থা করছো নেশা, লোকে থেকে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মালসা ভাতে গাওয়া ঘি, মালসা ভাতে গাওয়া ঘি।
সুন্দর বলে কলি যুগে, সুন্দর বলে কলি যুগে মদ খাই শ্বশুর জামাই।
ওরনন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর হিসাব নাই। ওরনন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর।
এই পুষ্পারাজ ঝোঁকেগা নেই শালা।
দাদা তোলো, দাদা তোলো।
আমি জানি এরকম একটা কিছু হবে, ওর নাকি পুষ্পা রাজ দেখেছি। এই ওট ওট, তোর মার কাজ সামনে আছে, মার কাজটা সেরে নে, তারপর তুই হিন্দি বই থেকে যোগ দিবি।
দেখো দাদা, তুমি আমার স্বামীকে ক্ষমা করে দাও। আর তোমার এই দুধ ফেলে দিয়েছে তো, আমি কথা দিয়ে যাচ্ছি, আমার শাশুড়ি মার কাজের শেষে তোমার দুধের দাম আমি দিয়ে যাব।
পদ্ম ওই দুধের দাম আমার লাগবে না, তবে তোমার প্রতিজ্ঞা করতে হবে, ও যদি কোনোদিন মদের বোতল ছোঁয় এই দুধের দাম আমার ডবল লাগবে।
ঠিক আছে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আজকের পর থেকে ও যদি কোনোদিন মদ খেয়েছি ও চার হাত পাবে না, আমি বাথরুম ঘরে রাখবো। চলে এসো, চলে এসো।
দাঁড়াও দাদা, বৌদিকে নেমন্তন্ন করতে চাই।
হ্যাঁ
আচ্ছা করুক।
দাদা, তোরা বৌদি সর্বের নেমন্তন্ন, খবরদার বাড়ি থেকে পা তুলিনি।
আমার হাত পিস পিস করে আমি মারতে পারছি না, শুধু গলায় দড়ি অবস্থা আসবে না, আমি কখন আমি ছেড়ে দিতাম, মানে ওই এত মাথা গরম করে দিচ্ছে। আয় সে পদ্ম বৌদি হাত ছেড়ে পাইলে রে ভগবান।
এই দাদা, আমি সে মেন কথাটা বলতে ভুলে গেছি দাদা।
মেন কথা বলতে ভুলে গেছি, তার নিয়ে বল বল বল।
বলছি আগামীকাল আমার নিয়ম ভঙ্গ, তোরা যদি বাড়িতে খেতে যাস মোড়া মুখ দেখবি।
বেরো। আমি থেমে গেলাম, তালবে সহায়কার দিয়ে থেমে গেলাম, শুধু গলায় দড়ি অবস্থা আছে বলে, নয় লয়া কাটা ঝেড়ে দিতাম। তবে সব ঠিক আছে, পদ্ম বই চোখের মানিগুলো বড্ড এক জায়গা করে দিচ্ছে।
কি গো, কি বুঝলে?
কি বুঝলে মানে?
আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না? এই কলিযুগের মানুষ মদ বিড়ি গাঁজা সিগার যত রকমের নেশাগ্রস্ত জিনিস আছে তা ক্ষতি যেন তার দিকে যাবে, তবু তোমার এই দুধের মূল্য এই সমাজের মানুষ কেউ দেবে না।
তুমি ঠিক বলেছো, বর্তমান যুগের মানুষ আজ অন্ধকারের দিকে বেশি লাইন, আলোর দিকে কেউ নেই। যে দুধ খেয়ে আমরা একটু একটু করে বড় হয়েছি, সেই দুধের মূল্য কেউ দিচ্ছে না। মানুষ জল দিয়ে মদ খাচ্ছে, যখন দুধটা কিনতে যাচ্ছে দুধ ব্যবসায়ীকে জিজ্ঞাসা করছে, দাদা দুধে জল মেশানো নেই তো? এটাই হলো বর্তমান সমাজ। তবে টুম্পা, তোমাকে আমি মদ ব্যবসা করতে দেবো না, আমরা এই দুধ ব্যবসায়ী করব। তুমি আমি দুজনে মিলে পাড়া থেকে দুধ সংগ্রহ করব, সেই দুধের ছানা কেটে মিষ্টি তৈরি করব, আর সেই মিষ্টি দোকানের নাম দেব ভালোবাসার মিষ্টান্ন ভাণ্ডার। আজ তুমি প্রকৃত জীবন সঙ্গী হয়ে বুঝিয়ে দিলে যে বর্তমান যুগের মানুষ দুধের মূল্য কেউ দেয় না। তাই এই পৃথিবী কোনোদিন ভুলে যাই, এমনকি এই দুনিয়াকে যদি কোনোদিন ভুলে যাই, তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না।
তাই
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
আচ্ছা,
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, तेरी चाहत में, तेरी चाहत में।